হে গাইস, আসসালামু আলাইকুম, this is S S welcome back to my other fresh new video. তো গাইস কেমন আছো তোমরা? দীর্ঘ উনিশশো পঁচাত্তর সাল পর আমি আবারও গাইস তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন আর একটা ইন্টারেস্টিং ভিডিও। তো চান্দুরা, তোমরা কি জানো আজকে আমাদের গেমে চলে এসেছে নতুন স্কাই বোর্ড, যেটা তোমাদের এই চান্দু ভাই আজকে বের করতে চলেছে। তো গাইস আজকে আমি এটা বের করবো এবং তোমাদের দেখাবো যে কত কি ডায়মন্ড লাগতে পারে। তো গাইস দেখো সেই স্কাই ড্রাইভ, এটা গাইস কিন্তু গাইস মারাত্মক এটা ডিজাইন করছে গেরিনা। দেখো গাইস প্রথমে যেরকম ডুব সাঁতার দেয় না ওরকম যায়, তারপরে গাইস আমার মেনলি সবচেয়ে ভালো লাগছে যে এইটা ভাই উল্টো ভাবে ঝুলে থাকে, এটা গাইস আমার কাছে অস্থির লেগেছে। তোমাদের কাছে এই নতুন স্কাই ড্রাইভ অ্যানিমেশনটা গাইস কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবা। তো গাইস এখন তোমাদের প্রশ্ন, কিভাবে ভাই আমরা এই নতুন স্কাই ড্রাইভ অ্যানিমেশনটা খুব অল্প ডায়মন্ডে বের করতে পারবো? তো সেই জন্য গাইস আমাদের উনিশশো একাত্তর সালের একটা টিপস অ্যাপ্লাই করতে হবে, এবং সেই টিপসটা হলো তোমরা প্রথমে ক্যারেক্টার অপশনে এসে একটা নুব ক্যারেক্টার গাইস ইকুইপ করবা, যেহেতু গাইস এখানে কোন নুব ক্যারেক্টারটা আছে। তো গাইস আমি এখান থেকে নিয়ে নিলাম আমাদের সেই অ্যান্থনি ক্যারেক্টারটা গাইস, যেটা কিন্তু গাইস আমার কাছে কিন্তু আমার লাকটা ভালো হয় এই ক্যারেক্টারটা গাইস নিলে। তারপর গাইস তোমাদের হাতে যদি কোনো গান স্কিন থাকে তোমরা সেগুলো গাইস আনইকুপ করে ফেলবা। তো গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু আনইকুপ করে ফেলা হয়ে গেছে, এবং দেখতে পাচ্ছ এখান থেকে আমি চলে গেছি সোজা লাক রয়্যাল। এবার গাইস এখান থেকে তোমরা যে কোনো দুইটা জিনিস গাইস বাদ দিবা, আমি এই দুইটা জিনিস গাইস বাদ দিচ্ছি। এবার গাইস এবার আমি শিওর যে তোমরা এখান থেকে নয় ডায়মন্ডে বাদবে, এবং গাইস আমি একশো পার্সেন্ট শিওর তোমাদের এই নয় ডায়মন্ডের স্পিনে গাইস বাদবে। তার আগে গাইস তোমাদের বলে নিতে চাই, যারা এখনো লাইক দাওনি ভিডিওতে অবশ্যই লাইক দিয়ে দাও। এন্ড ফাইনালি গাইস আমরা মেরে দিলাম নয় ডায়মন্ডে, ভাই বেঁধে যাবে, কোনো প্যারা নেই। One two three and go, বাদলো।
सर उमेर पे जो कर पे बरना नहीं।
তো গাইস নয় ডায়মন্ডে বাদিনি, তাতে কি হয়েছে, উনিশ ডায়মন্ডে গাইস অবশ্যই কিন্তু বাদবে, আমি এটা জানি গাইস, দেখে কোনো লাভ নেই যে উনিশ ডায়মন্ডে অবশ্যই বাদবে। এন্ড ওয়ান টু থ্রি বলে এন্ড গাইস দেখতে পাচ্ছ বেঁধে গিয়েছে স্কাই ড্রাইভ।
আপনি তো অনেক সত্যি কথা বলেন দেখতাছি।
তো গাইস যাই হোক আমরা আবার চলে এসেছি গাইস, এবার উনচল্লিশ ডায়মন্ডে গাইস স্পিন মারবো গাইস। এবার যদি না বাদে গেইনার কোম্পানি পুরো গাইস উড়িয়ে দিব।
তাই নাকি stsoadyt?
Relax and take notes while I.
তো গাইস যাই হোক এবার আমরা উনসত্তর ডায়মন্ডে গাইস মেরে দিয়েছি। এবার যদি গাইস গেরিনা না দেয় গাইস, গাইস কি বলবো না, কিছুই বলবো না গাইস, গেরিনা অনেক ভালো, এই ভালো বললেই গাইস গেরিনা আমাদেরকে দিয়ে দিবে। তো গাইস চলো সবকিছু বাদ দিয়ে আমরা আবার মেরে দিয়েছি। এবার যদি গাইস না দেয় গেরিনা আর কিছু বলবো না গাইস। যাই হোক আমরা আবারও মেরে দিয়েছি গাইস নতুন ভাবে। ভাই এইটা এর জন্য কি গাইস এত ডায়মন্ড কেউ খরচ করে? তো গাইস এবার আমার মনে হচ্ছে কি জানি না গাইস একশো নিরানব্বই ডায়মন্ডে হয়তো বা দিয়ে দিতে পারে, কারণ গাইস তোমরা সবাই জানো গেরিনা এত ডায়মন্ড গাইস খায় না, যেটা কিন্তু গাইস আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি। তার আগেও গাইস আমরা একটা ক্যারেক্টার পরিবর্তন করে নিই। তো গাইস চলো ফাইনালি আমরা স্পিন মেরে দিলাম, এবং এই স্পিনে অবশ্যই গ্যারান্টেড কিছুই দিল না।
তো গাইস চলো ফাইনালি আমরা বের করতে যাচ্ছি আমাদের সেই নতুন স্কাই বোর্ডটি যার অপেক্ষায় গাইস আমরা ছিলাম এবং সেটা আমরা ফাইনালি গাইস বের করে ফেললাম। তো গাইস চলো এটা তোমাদের আমি টেস্ট করে দেখাবো যে এটা কেমন দেখতে লাগে। চলো গাইস একদম আমরা ম্যাচের ভিতর যেয়ে দেখি এটা কেমন লাগে দেখতে। আজকের ভিডিও ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা এবং আজকে থেকে কি গাইস আমি লাইভ করা শুরু করব কিনা তাও তোমরা অবশ্যই কমেন্ট বক্সে বলে জানিও। আর গাইস আমার টিকটকে কিন্তু একটা আইডি আছে যার লিংক কিন্তু তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, অবশ্যই ফলো করে দিও। তো দেখাবে পরে কোনো এক ভিডিওতে, ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ গাইস।